বন্ধুরা, মৌলভীবাজার ভ্রমণের আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বিলুপ্তপ্রায় উল্লুকের একমাত্র আবাসস্থল লাউয়াছড়া জাতীয় উদ্যানে। বাংলাদেশের সাতটি বন্যপ্রাণী অভয়ারণ্য ও দশটি জাতীয় উদ্যানের মধ্যে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ এবং উদ্ভিদের আবাসস্থল হিসেবে এই বন অন্যতম। বনের কয়েকটি পায়ে হাঁটার পথ, দুর্লভ কিছু প্রাণী ও আদিবাসী পল্লী আজ আমি আপনাদের ঘুরে দেখাবো। বন্ধুরা, একশো পনেরো টাকার টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলে দুর্লভ প্রজাতির সুউচ্চ এই রক্তন গাছগুলো আপনাকে স্বাগত জানাবে। আপনাদেরকে পূর্বেই জানিয়েছি এই বনাঞ্চলের গাছগুলো খুবই উচ্চ হয় এবং উপরে উঠে গিয়ে ডালপালা মেলে থাকে। এর সুফল পাওয়া যায় বনের ভিতরে প্রবেশ করলে। বাইরে যতই গরম থাকুক, ভিতরে প্রবেশ করলে শীতল হাওয়া বয়ে চলে। লাউয়াছড়ার এই রেল ক্রসিং শুধুমাত্র একটি স্থান নয়, ভ্রমণ পিপাসুদের কাছে এক ঐতিহাসিক স্মৃতিবিজড়িত স্থান। এখানেই শুটিং হয়েছিল পৃথিবীর বিখ্যাত দুটি সিনেমার। লাউয়াছড়ায় ঘুরতে এলে প্রত্যেক দর্শনার্থী এই স্থানটিতে ছবি উঠিয়ে স্মৃতি হিসেবে রেখে দেন। লাউয়াছড়ায় ঘুরতে এসেছে কিন্তু এই স্থানে ছবি উঠায়নি এমন দর্শনার্থীর দেখা মিলে না। লাউয়াছড়া বনের সৌন্দর্য উপভোগে পায়ে হাঁটার তিনটি পথ রয়েছে, যথাক্রমে তিরিশ মিনিট, এক ঘন্টা ও তিন ঘন্টার পথ। আমি আজ তিরিশ মিনিটের পথ পায়ে হেঁটে আপনাদের বনের প্রকৃতি দেখানোর চেষ্টা করব। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত বারোশো পঞ্চাশ হেক্টর আয়তনের এই বন জীববৈচিত্র্যে ভরপুর বাংলাদেশের চিরহরিৎ বন অঞ্চলের একটি। বিলুপ্তপ্রায় উল্লুক ও মুখ পোড়া হনুমানের অস্তিত্ব এখানে পাওয়ার অন্যতম কারণ হলো এই বনের গাছগুলো অনেক উঁচু হয়ে থাকে এবং ডালপালা চারিদিকে মেলে থাকে। পরিচিতির দিক থেকে সুন্দরবনের পরেই লাউয়াছড়া বনের অবস্থান। বন্ধুরা, আমি এখন লাউয়াছড়া উদ্যানের মাঝেই অবস্থান করছি। মাঝে মাঝে বিভিন্ন ব্যতিক্রম প্রজাতির পাখি, জীবজন্তুর ডাক শুনতে পাচ্ছি। আপনারাও যখন আসবেন তখন এমন শুনতে পাবেন। তবে একাকী না আসাই ভালো, কারণ যে কোনো মুহূর্তেই কিন্তু আপনি অজগর কিংবা যে কোনো বিষাক্ত সাপের দেখা পেয়ে যেতে পারেন।
এজন্য আপনার উচিত হবে একাকী না এসে যখন কেউ আসে, আমার পিছনে অনেকে আসতেছে, সামনে অনেকে আছে, আমি তাদের ধরে ধরে হাঁটতেছি।
নিরক্ষীয় অঞ্চলের চিরহরিৎ অতিবৃষ্টির অরণ্যের মতো এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। সূর্যের আলোর জন্য প্রতিযোগিতা করে এ বনের গাছপালা খুব উঁচু হয়ে থাকে এবং অনেক উপরে ডালপালা ছড়িয়ে চাঁদোয়ার মতো সৃষ্টি করে। এ অরণ্য এতই ঘন যে মাটিতে সূর্যের আলো পড়ে না বললেই চলে।
আমার পিছনের যে পথটি গেছে এটি হচ্ছে ট্রেইল পথ এবং এর আশেপাশের ঘন জঙ্গল, মাঝে মাঝে বিভিন্ন বিরল প্রজাতির প্রাণীর সঙ্গে আমাদের দেখা হচ্ছে। সামনে ঝর্ণা আছে, আপনাদেরকে ঝর্ণাটাও দেখাবো।
বনের মধ্যে এমন ছোট বড় কয়েকটি ঝিরি দেখতে পাওয়া যায়। এই ঝিরিগুলো বনের পশু পাখির পানির একমাত্র উৎসস্থল। খুবই স্বচ্ছ ও শীতল ঝিরির পানি। এখানে এলে আপনার ইচ্ছে করবে কিছুক্ষণ পা ভিজিয়ে ঝিরির পানিতে দাঁড়িয়ে থাকতে।
লাউয়াছড়া বনের ভিতরে যে পাহাড় আছে, আমি এখন তার উপরে উঠতেছি। আপনারাও যখন আসবেন তখন কিন্তু পাহাড় দেখতে ভুলবেন না।
দিন শেষে বন্য শূকরগুলো আশ্রয় নেয় এই পাহাড়ের উপরে। এখানে তাদের ছাপ স্পষ্ট, তাই উপরে ওঠার সময় খুব সাবধানে উঠবেন। পাহাড় থেকে নেমে আমরা গিয়েছিলাম খাসিয়া পল্লীতে। খাসিয়াদের ব্যতিক্রম জীবনযাপন ও পান চাষ দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। বাংলাদেশে খাসিয়া পানের ব্যাপক চাহিদা রয়েছে। প্রাকৃতিকভাবেই গড়ে ওঠে খাসিয়াদের পানের বাগান। এই পথটি চলে গিয়েছে খাসিয়াপল্লী থেকে কয়েকটি টিলা পার হয়ে একেবারে রেল লাইন পর্যন্ত। আমরা খাসিয়াপল্লী থেকে এই পথ ধরেই এগোতে থাকলাম সামনের দিকে, গন্তব্য অজানা। কিছু দূর হাঁটার পরেই আমাদের দেখা মিলল রেলপথের, কিন্তু আমাদের যে মূল ট্রেইল সেটি আমরা হারিয়ে ফেললাম।
খাসিয়া পল্লীতে ওঠার পরে আমরা আমাদের মূল পথ হারিয়ে ফেলেছি। এখন এই রেল লাইন ধরে কিন্তু হাঁটতে হাঁটতে আমাদের যেতে হবে, আর কিছুই করার নাই।
বাংলার প্রাচীন একটি পেশা কাঠুরিয়া সম্প্রদায়। লাউয়াছড়া বনে এখনো কাঠুরিয়া সম্প্রদায়ের দেখা মিলল। এখানে অনেক পরিবার বনের শুকনো কাঠের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে থাকে।